সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন এখানে হান্ডার রয়েছে, সাড়ে পাঁচ ইঞ্চি শেলের হান্ডার। তো এটা আমরা সেল করেছি, একেবারে ইউজ খুবই কম ছিল এটা। দেখুন প্রিমিয়ামগুলো কার্বন এমএস আর কি, মানে এখন প্রিমিয়ামে দাগ পড়ে নাই এখন পর্যন্ত। মেবি হয়তো দুই থেকে তিন মাস ইউজ। এরকম হান্ডার যাদের প্রয়োজন নিতে পারেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, এটা কাস্টমার, এটা কাস্টমার।
বিভিন্ন বিভিন্ন এলাকার যারা কাস্টমার আমার কাছ থেকে এখান থেকে যারা নেবেন নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুর বাজার, কাহালু, বগুড়া। আর যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন এই ধরনের এই কন্ডিশন। তবে রিকন্ডিশন অনেক ভালো এটা, এই রিকন্ডিশন হান্ডার যাদের প্রয়োজন নিতে পারে আমাদের কাছ থেকে। এবং আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। তো প্রিমিয়াম দেখুন, একেবারে ওয়াও কোয়ালিটি প্রিমিয়াম দেখুন।